নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দু হাজার পঁচিশ অর্থাৎ নতুন বছরের প্রথম বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে অর্পণ করুন এই একটি জিনিস। এতে আপনাদের বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং নতুন বছরে প্রচুর অর্থের প্রাপ্তি হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ অর্থাৎ নতুন বছর, এই নতুন বছরের প্রথম বৃহস্পতিবার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই বৃহস্পতিবারে যদি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যায়, তাহলে সকল প্রকার বাধা বিপত্তি দূর হয়ে যায়। সবাই চায় সবার বাড়িতে যেন সর্বদাই মা লক্ষ্মী বিরাজমান থাকুক, যার ফলে সকল সমস্যা দূর হয়ে যাক, এমনটা সবাই চায়। কিন্তু সেটা আর হয়ে ওঠে না কিছু ভুলের কারণে। যদি আপনারা চান যে আপনাদের বাড়িতে নতুন বছরে মা লক্ষ্মী সর্বদাই বিরাজমান থাকুক এবং আশীর্বাদ করুক, তাহলে অবশ্যই এই বৃহস্পতিবারে আপনারা মা লক্ষ্মীকে এই জিনিসটি নিবেদন করবেন। এতে কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কিভাবে নিবেদন করতে হবে। প্রথমেই সেই বৃহস্পতিবার অর্থাৎ নতুন বছরের প্রথম বৃহস্পতিবারে আপনারা কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরে নেবেন। এরপর প্রথম কাজ তা হচ্ছে ঠাকুর ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন করার। প্রথমেই ঠাকুর ঘরটি ভালো করে মুছবেন এবং শুদ্ধ করে নেবেন। এরপর আপনারা কিন্তু প্রথম বৃহস্পতিবারে মাতা লক্ষ্মীর ঘট অবশ্যই স্থাপন করবেন। আপনারা যে নিয়মে মাতা লক্ষ্মীর ঘট স্থাপন করেন, ঠিক তেমনভাবেই প্রথমেই মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন। ঠিক তারপরে সকল দেবদেবীকে এই বৃহস্পতিবার ফুলের মালা অবশ্যই নিবেদন করবেন, কারণ বৃহস্পতিবারে ফুলের মালা নিবেদন করা অত্যন্তই শুভ। যদি আপনারা নিজ হাতে গেঁথে এই ফুলের মালা তৈরি করেন, তাহলে তা অত্যন্তই ভালো। এছাড়াও বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন। কিনে এনে আপনারা অবশ্যই সকল দেবদেবীকে সেই মালা পরিয়ে দেবেন।
এরপর বন্ধুরা অবশ্যই আপনারা ভোগ নিবেদন করে দেবেন। যেমন প্রত্যেক দিন নিত্য পূজা করেন, ঠিক তেমনভাবেই পূজার আয়োজন করবেন। কিন্তু নতুন বছরের প্রথম বৃহস্পতিবারে আরও একটু বিশেষ রকমের ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। পারলে বন্ধুরা আপনারা নিজের হাতে তৈরি করা পায়েস অবশ্যই সকল দেবদেবীকে নিবেদন করবেন। প্রথম বৃহস্পতিবারে যদি নিজের হাতে পায়েস রান্না করে মা লক্ষ্মীকে নিবেদন করা যায়, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই আপনার উপর পড়বে। সেই কারণে এই কাজটি করতে পারেন। এছাড়াও বিশেষ রকমের মিষ্টি নিয়ে আসতে পারেন, ফল সহযোগে মিষ্টি অবশ্যই ভোগ নিবেদন করে দেবেন। তারপর জ্বালাবেন প্রদীপ। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে অবশ্যই বেশ কিছুক্ষণ আপনারা ভক্তি সহকারে আরতি করবেন। কারণ এই বৃহস্পতিবারে প্রত্যেক বাড়িতেই আসে কিন্তু স্বয়ং মা লক্ষ্মী এবং প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে বিরাজমান হয় স্বয়ং মা লক্ষ্মী। সেই কারণে অবশ্যই অনেকক্ষণ আপনারা আরতি করবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর সেই প্রদীপটি নিয়ে আপনারা বাড়ির প্রত্যেকটা ঘরের সামনে গিয়ে তিনবার ঘোরাবেন এবং বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলবেন প্রত্যেকটা ঘরের সামনে। এর ফলে কিন্তু ঘরের মধ্যে থাকা নেগেটিভ এনার্জি একেবারেই নষ্ট হয়ে যাবে এবং আপনার বাড়ি বা আপনার ঘরে সর্বদাই মা লক্ষ্মী বিরাজমান হবে। সেই কারণে অবশ্যই আপনারা এই কাজ করবেন এবং সেই প্রদীপের তাপের আলো আপনারা প্রত্যেকের কপালে অবশ্যই দেবেন এবং নিজের কপালেও অবশ্যই নেবেন। এরপর পুনরায় সেই প্রদীপটি নিয়ে আপনারা ঠাকুর ঘরে রেখে দেবেন। বন্ধুরা, রাখার পরে অবশ্যই আপনারা শাঁখ কাঁসা বাজিয়ে নতুন বছরের প্রথম বৃহস্পতিবারের পূজা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা নিয়ে নেবেন একটি নিখুঁত পান পাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই পুজোর কাজে অবশ্যই একটি নিখুঁত পান পাতা লাগবে। পান পাতাটি নিখুঁত বলার কারণ হলো পুজোর কাজে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে গোটা জিনিস নিবেদন করতে হয়, সেই কারণে অবশ্যই এটি দেখে তারপর নেবেন।
এরপর সেই পান পাতাতে অবশ্যই একটি সিঁদুর দিয়ে আপনারা যে কোনো মাঙ্গলিক চিহ্ন এঁকে নেবেন। মাঙ্গলিক চিহ্নর মধ্যে যেমন স্বস্তিক চিহ্ন রয়েছে, পারলে সেই স্বস্তিক চিহ্ন অবশ্যই আপনারা এঁকে নিতে পারেন। এরপর বন্ধুরা আপনারা তার উপরে রাখবেন একটি এক টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এক টাকার কয়েন অবশ্যই রাখবেন। দু টাকা বা পাঁচ টাকা হলে একেবারেই হবে না, অবশ্যই লাগবে এক টাকার কয়েন। সেই এক টাকার কয়েনটি স্বস্তিক চিহ্নর মাঝখান বরাবর অবশ্যই রাখবেন এবং সেই সিঁদুরের টিপ নিয়ে এক টাকার কয়েনের উপর একটি ফোঁটা বা তিলক দিয়ে দেবেন। এরপর লাগবে বন্ধুরা যে জিনিসটি, এই জিনিসটি অত্যন্ত শুভ এবং মা লক্ষ্মীর অনেক পছন্দের। জিনিসটির নাম হলো বন্ধুরা লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই লক্ষ্মী কড়ি কিন্তু মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। সেই কারণে আপনারা অবশ্যই একটি মাত্র লক্ষ্মী কড়ি নিয়ে আসবেন। যদি ঠাকুর ঘরে থাকে সেখান থেকেও নিতে পারেন। সেই একটি লক্ষ্মী কড়িকে প্রথমেই ভালো করে গঙ্গার জলে ধুয়ে নেবেন এবং একটি পরিষ্কার কাপড়ের দ্বারা অবশ্যই পরিষ্কার করে নেবেন বা মুছে নেবেন। এরপর সেই এক টাকার উপরে একটি লক্ষ্মী কড়ি বসাবেন এবং লক্ষ্মী কড়ির উপরে একটু সিঁদুরের টিপ দেবেন এবং সেই লক্ষ্মী কড়ির উপরে অল্প পরিমাণ কিছুটা ধান বা অখণ্ড আতপ চাল একদম অল্প পরিমাণ দিয়ে দেবেন। এরপর সেই পান পাতাটি নিয়ে মা লক্ষ্মীর সামনে বা মা লক্ষ্মীর চরণে অবশ্যই নিবেদন করে দেবেন। নিবেদনের সময় অবশ্যই বলবেন, জয় মা লক্ষ্মী, তুমি এটি গ্রহণ করো। এই কথাটি বলে নিবেদন করে দেবেন। বন্ধুরা, নিবেদনের পর আপনারা ভালো করে ঠাকুর ঘরটি মুছে সকল দেবদেবীকে প্রণাম করে কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ পর সবাই আসবেন ঠাকুর ঘরে, সেই ভোগ তুলে নেবেন এবং সবাইকে দেবেন। এরপর ঠাকুর ঘরটি ভালো করে মুছবেন এবং পরিষ্কার করে নেবেন। যখনই পরিষ্কার করা হয়ে যাবে, মা লক্ষ্মীর সামনে বসে হাত জড়ো করে প্রণাম করবেন এবং বলবেন যাতে আপনাদের বাড়ির সকল সমস্যা যেন মা লক্ষ্মী দূর করে দেন। এমন কথাটি বলে মা লক্ষ্মীকে প্রণাম করতে হবে। এবং বন্ধুরা, যে পান পাতা সহযোগে যে লক্ষ্মী কড়ি নিবেদন করেছেন, সেই লক্ষ্মী কড়িটি অবশ্যই তিন দিন রাখবেন। তারপর আপনারা পুনরায় সেটি তুলে নেবেন এবং বাড়ির একটি নির্দিষ্ট জায়গায় একটি পুঁটলি করে রাখতে পারেন, যেমন আলমারির লকার বা ব্যবসার কাজে বা দোকানে রাখতে পারেন।
নতুন বছরের প্রথম বৃহস্পতিবারে যদি এই কাজটি করেন, মা লক্ষ্মীকে যদি এটি নিবেদন করেন, অবশ্যই আপনাদের ভালো কাটবে। নতুন বছরে প্রচুর অর্থ আসবে। কাজটি একেবারেই মনে বিশ্বাস রাখবেন, তারপর করবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।